যমুনা থেকে প্রায় 40 কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে। সারজিৎ, এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। কিন্তু এখন আপনি দেখেন, ভিতরের খবর জানতে গেলে উপদেষ্টাদের যারা আছে, আসিফ, নাহিদ, নাহিদের বাবা মিরপুরে আপনার অফিস দিয়েছে, সেখানে অনেক লেনদেন হচ্ছে, আসিফ অনেক টাকা কামাচ্ছে। এগুলো সত্যি কথা, এগুলো আপনি মানে গা ঢাকা দিতে পারবেন না।
কেমন আছেন সবাই? কথা বলতে এলাম আমি najmul albab। একটা ভাবনা আমার মাথা থেকে যাচ্ছে না, সেটা হলো বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটে আমাদের লালবদরদের নেতাদের ভবিষ্যৎ কি? আমাদের কিশোরবেলায় আমরা তরুণ মুক্তিযোদ্ধাদের দেখেছি, তারা তখন নানা দলে বিভক্ত হয়ে গিয়েছেন, তারা তাদের অবস্থান তো অবশ্যই বদল করেছেন, সমাজে তাদের উঁচু নিচু যে অবস্থান সেটা তো ছিলই, কিন্তু তাদের মধ্যে একটা বিষয় ছিল, যেটা হলো তারা একটা সম্মান পেতেন, তারা মুক্তিযোদ্ধা, এই বিষয়টা সামাজিক পরিমণ্ডলে খুবই সম্মানের একটা বিষয় ছিল। তো মুক্তিযোদ্ধারা তো এই গেঞ্জি অথবা লাল বিপ্লব যারা করেছে, লালবদর, তাদের ধরার বিষয় না, তাদের অপছন্দের বিষয়। তারা দেখলাম হালকা পাতলায় 90কে কিছুটা স্বীকার করছেন। 90 যখন ঘটেছে, 1990 সালে স্বৈরাচার বিরোধী যে আন্দোলনটা হয়েছে, সেই আন্দোলনের সময় আমরা স্কুলে পড়ি, হাই স্কুলে, কিশোর বয়সের, স্পষ্ট মনে আছে সেই আন্দোলনের কথা। 90-এ যারা আন্দোলন করেছেন তাদের বয়স এখন কত? 50-এর উপরে। এই যে যারা 90-এর আন্দোলন করেছেন তারা তো সবাই নেতা হননি, কেউ দোকানদার হন, কেউ শিক্ষক হন, বা যাই হোক, নিজেদের বলয়ে একটা পরিচয় তাদের থাকে যে উনি এই আন্দোলনটা করেছিলেন বা এই সংগ্রামে তিনি ছিলেন। ওই যে মুক্তিযোদ্ধাদের কথা যেটা বললাম, যে সমাজে তাদের আলাদা একটা সম্মান এখনো আছে, তাদেরকে যতভাবেই হেনস্থা করা হোক, অস্বীকার করতে চেষ্টা করুক লালবদররা, তাদের সেই সম্মানটা তো তারা খেতে পারবে না, সমাজ তাদেরকে সেই সম্মানের সাথেই দেখবে, রাখবে। ফিরে আসি 90-এর আন্দোলনে। এই যে 90-এর আন্দোলন যারা করেছিলেন সেটাও তো একটা বড় বিষয় ছিল। সেই বিষয়টা বড় ছিল বলেই এই আন্দোলনকারীদের আলাদা একটা অবস্থান এখনো সমাজে আছে। তারা হয়তো বদলে গিয়েছেন, হয়তো কি তারা অবশ্যই বদলে গিয়েছেন। তারা কেউ বাটপার হয়েছেন, কেউ ফড়িয়া হয়েছেন, কেউ দালাল হয়েছেন। সব কিছুর শেষে এত কিছুর পরেও তাদের কিন্তু একটা জোর আছে। এখন যে মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছেন, যে দু একজন এখনো আছেন, তাদের তো অনেক বয়স, 60-এর উপরে, অবশ্যই 70-এর কোঠার মানুষ তারা, তারা কুজো হয়ে গেছেন। কিন্তু তারা যখন দাঁড়াবেন, কুজো হয়ে যাওয়া মানুষটার পেছনে আপনি অদৃশ্য আরেকটা মানুষকে দেখতে পাবেন, শটান দাঁড়িয়ে আছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। এটাই হলো শক্তি, একজন যোদ্ধার শক্তি, একজন যোদ্ধার পরিচয়। এই পরিচয়টা তারা এখনো ধারণ করছেন। 90-এর মানুষরাও এরকম, তারা বদলে গিয়েছেন, খারাপ হয়েছেন, নষ্ট হয়েছেন, সাধারণ মানুষে মিশে গেছেন, দোকানদার হয়েছেন, শিক্ষক হয়েছেন, যাই হন, তাদের মধ্যে কিন্তু শেষ পর্যন্ত একটা শক্তি আছে, একটা সাহস আছে। এই যে গেঞ্জি বিপ্লবী, লালবদর, আমি কিন্তু তাদের সেই বিষয়টা দেখতে পাচ্ছি না। কয় মাস হলো তাদের তথাকথিত বিপ্লবের? 6 মাস। 6 মাসের মধ্যে এরা এত পচা পচেছে যে এখনই বোঝা যাচ্ছে তারা তাদের সম্মানটা একদম ধুলোয় মিশিয়ে দিয়েছে। এবং মজার বিষয় হলো এই বিষয়টা তারা নিজেরাও বুঝতে পারছে। তারা বুঝতে পারছে সমাজ তাকে আর চাইছে না। এই দেশ বুঝে গেছে তারা প্রতারক। এই দেশ বুঝে গেছে এই সমন্বয়কারীরা এক একটা বাটপার, এক একটা দেশদ্রোহী। এই ভাবনাটা কিন্তু ভয়ের, এই ভয়টাই ওরা পাচ্ছে। উল্টাপাল্টা বকছে, উল্টাপাল্টা কাজ করছে, আর এই কাজ করে করে নিজেদেরকে তারা আরো বেশি বিপদগ্রস্ত করে ফেলেছে। ধরেন 90 সালের কথা, এরশাদের যখন পতন হলো, দেশে অরাজকতা হয়েছে কি না? একদম সোজা বাংলায় বললেন না, অরাজকতা হয়নি। টুকটাক ইটপাটকেল ছোড়ার মতো যে কিছু ঘটনা ঘটেছে সেটা ধরার মতো নয়। 6 ডিসেম্বর এরশাদের পতন হয়েছিল, 16ই ডিসেম্বর জাতীয় পার্টির নেতারা শহীদ মিনারে যেতে পেরেছিলেন, তারা গিয়েছিলেন। এই পরিবেশটা বাংলাদেশের রাজনীতিতে তখন ছিল। এই সমন্বয়করা ইতরতন্ত্র কায়েম করেছে, তারা মবতন্ত্র কায়েম করেছে, পুরা বিষয়টাকে নষ্ট করে দিয়েছে, ভয়াবহ একটা উদাহরণ তৈরি করেছে। পিটিয়ে মেরে ফেলে দাও, বাতিল করে দাও, কলম ভেঙে দাও, এসব তো আছেই, সাথে হলো তাদের 2 নাম্বারই। এই কম বয়সী ছেলেপুলে যারা ফরমালিন যুগের মানুষ, তারা কি একটু ফরমালিন কোথাও পেল না মাখার মতো? আরে কোন বিদেশ থেকে বাংলাদেশে ফল আসে, পাড়ার মোড়ের দোকানে তারা মাসের পর মাস সেগুলো লটকে রাখে, ওরা একটু পচন ধরে না। আর তোরা এসব দেখে দেখে বড় হলি, তারপরও নিজের পচনের বিষয়ে সচেতন হতে পারলি না। এরা এত নির্লজ্জ, গাড়ি চড়ে সেটা আবার বড় গলায় বলে। হাসনাত পাঠাটা এসে বলেছে তার একটা কোর্স নাকি 8 কোটি টাকায় বিক্রি হয়েছে। বাবারে বাবা, এই 8 কোটি টাকা কি সত্যি সত্যি সেই কোর্সের টাকা, নাকি সেই ত্রাণের টাকাটা হালাল করা হচ্ছে, সেই যে 12 কোটি টাকার কোনো খবর পাওয়া যাচ্ছে না সেই টাকাটা, এরকম কিছু? আর সার্ভিসের কথা তো গত ভিডিওতে বললাম, খাওয়া দাওয়া শেষে চলে গিয়েছে। তো এইসব নিয়ে কথা বলছি না, আর বলছি সেই সম্মানের কথা নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক কর্মীদের শেষ পর্যন্ত একটা সম্মান ছিল। তারা সমাজে মানুষের কাছ থেকে শুধু যে তারা ঘেন্নাই পেয়েছেন, ভয় পেয়েছেন তা না, অনেক রাজনৈতিক কর্মী এবং নেতা আছেন তারা সমীহ আদায় করতে পেরেছিলেন। মানুষ বিপদে আপদে তাদের কাছে ছুটে গিয়েছেন, ছুটে যান এবং সামনেও ছুটে যাবেন। আগামী দিনে বাংলাদেশের মানুষ যেসব নেতার কাছে ছুটে যাবে, আপনি লিখে রাখুন, সেই সব নেতাদের মধ্যে এই ভণ্ড পরগাছা ইতর শ্রেণীর সমন্বয়ক একটাও থাকবে না। এই অর্বাচীন পাঠাগুলো দেশের সর্বনাশ তো করেছেই, নিজেরও সর্বনাশ করেছে। যেগুলোর কপাল ভালো, যেগুলো বেশি বেশি শয়তান, সেগুলো হয়তো পালিয়ে চলে যাবে, দু একটা এর তার সহযোগিতায় বেঁচে যাবে, বেশিরভাগ মার খাবে। ইট মারলে পাটকেল খেতেই হয়। যে মবতন্ত্র তারা কায়েম করেছে, এদেশের মানুষকে ছুঁড়ে ফেলার, যে মজা তারা দিয়েছে, সেই মজা তাদেরকে ছুঁড়ে ফেলেও মানুষ নেবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।